শায়লার মা শায়লাকে প্রায় প্রতিদিনই কারণে অকারণে বকত। এই জন্য শায়লা একদিন ঠিক করলো সে আর এখানে থাকবে না। তাই তার মাকে বলে দিল, আমি চলে যাচ্ছি। শায়লার মা সেটা আমলে নিল না। সেই পথে শায়লা খেয়াল করলো একটা লোক কাঠ কেটে কাঠ মাথায় নিয়ে কোথাও যাচ্ছে। শায়লাও সেই পিছু নিল। পিছু নিতে নিতে সে এমন একটি জায়গায় পৌঁছলো, সেখানে একটি বৃদ্ধ তাকে কি যেন বলতেছিল। শায়লা সে কথাগুলো বুঝতে পারতেছিল না, তাই সে আবার অন্য পথে হাঁটা ধরল। হাঁটতে হাঁটতে সে একটি গ্রামে এসে পৌঁছালো। গ্রামটা খুবই সুন্দর ছিল। সে অনেকক্ষণ দাঁড়িয়ে এখানে চিন্তা করতে লাগলো যে মানুষের জীবনে দুঃখ আছে, সুখও আছে। আমি যেমন জিদ করি এগুলো ঠিক না। পরিবার থেকে আপন কেউ হয় না। মা একটু বকবেই, আবার মা ডাকবেই, তাই বলে কি বাড়ি ছেড়ে চলে আসবো? এই যে আমি কোথায় এলাম চিনি না জানি না, তার কেমন। চলার পথে অনেক রকম মানুষই দেখা যায়, কেউ ভালো কেউ খারাপ। এই জায়গাটা অনেক সুন্দর, মনে হচ্ছে এখানেই থেকে যাই, কোথাও না যাই। বাড়ি তো যেতেই হবে, মা অপেক্ষা করছে। ওই যে ওই দিকেই তো বাড়ি দেখা যাচ্ছে।
হ্যাঁ, আমার হয়েছে মরণ।
মেয়েটাকে সকালে একটু বকলাম, কোথায় গিয়ে বসে আছে। মেয়েটা এবার বাড়ি এলে আচ্ছা করে বকা দেব, তারপর আর যাওয়ার সাহস পাবে না। কে রে শায়লা, তোর এখন আসার সময় হলো? সকাল গড়িয়ে বিকাল হয়ে গেছে, কোথায় ছিলি? এরপর থেকে কোথাও গেলে পা দুটো ভেঙে দিব আচ্ছা করে। ভালোই হলো মা কিছু বুঝতে পারেনি, এভাবে মাঝে মধ্যে ঘুরে আসবো গিয়ে, মা কিছু বুঝতেও পারবে না, বকবেও না।